রাঙামাটির কাপ্তাই হ্রদের সৌন্দর্য দেখতে পর্যটকরা ঘুরে বেড়ায় ইঞ্জিন চালিত বোটে। তবে তারা উদাসীন লাইফ জ্যাকেট ব্যবহারে। এতে বোট দুর্ঘটনার পাশাপাশি প্রাণহানির ঝুঁকি বাড়ছে। লাইফ জ্যাকেট পরতে সচেতনতা বৃদ্ধির কথা বলছে ট্যুরিস্ট পুলিশ।
কাপ্তাই হ্রদে কয়েকদিন আগের বোট ডুবির ঘটনা এটি। এমন দুর্ঘটনা প্রায় ঘটে থাকে। এতে বোটের ক্ষতির পাশাপাশি প্রাণহানির সংখ্যা বাড়ছে। সৌন্দর্য উপভোগ করতে পর্যটকরা দলবেঁধে ভ্রমণ করেন কাপ্তাই হ্রদ। হ্রদ ভ্রমণে অধিকাংশ পর্যটকরা নিরাপত্তা নিয়ে উদাসীন। লাইফ জ্যাকেট বা কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ ছাড়াই ভ্রমণে নামেন তারা। লাইফ জ্যাকেট ব্যবহার নিয়ে কথা বলেন পর্যটক বোট চালকরা।
হ্যাঁ, লাইফ জ্যাকেট এখানে আছে, ওরা যেটা সাপ্লাই দিচ্ছে, আর অবশ্যই লাইফ জ্যাকেট পরেই আপনার জার্নি করা উচিত।
লাইফ জ্যাকেট, লাইফ বয়া যদি একটু দক্ষ ড্রাইভার দিয়ে যদি আমরা বোটগুলো পরিচালনা করি, আশা করি মানুষ প্রাণহানি হবে বলে আমি মনে করি না।
আমাদের প্রাইভেট বোটগুলো হচ্ছে আপনার পনেরো জন করে আপনার ক্যাপাসিটি করে দিছে, পনেরোটা লাইফ জ্যাকেট লাগবে আপনার, এভাবে আমাদের সমিতি থেকে আপনার নির্দেশ করে দিছে।
নির্দেশনার কথা বলে বোট মালিক সমিতি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
নিজেদের দায়িত্বের কথা জানায় ট্যুরিস্ট পুলিশ।
প্রত্যেকটা বোট মালিক এবং ড্রাইভারদের সাথে আমরা নিজেরা কথা বলি, কোথাও যেন অতিরিক্ত যাত্রী বোঝাই না করে এবং পর্যাপ্ত সংখ্যক যেন তারা লাইফ জ্যাকেট সংগ্রহ করে এবং লাইফ জ্যাকেট সরবরাহ করে। এই জন্যে আমরা নৌকা মালিক এবং নৌকার মাঝিদেরকে সতর্ক করি।
রাঙামাটির হ্রদ ভ্রমণ নিরাপদ করতে সচেতনতার পাশাপাশি প্রশাসনের কঠোর অবস্থান চান সবাই। Saikat Ranjan Chowdhury, D B C news, Rangamati.